যখন আপনি এই শোভাযাত্রাতে দিচ্ছেন, তার আগে এই শোভাযাত্রা ট্রাকে আসতো না আপনার তরফ থেকে প্রথম আস্তে আস্তে করে শোভাযাত্রার লাইট ইন্ট্রোডিউস হয়? তার আগে কেমন ছিল?
আগে শোভাযাত্রা আমি যা আমার দেখা আর কি, ওই আমার শোভাযাত্রা দেখা হচ্ছে গাছের ডাল গাড়িতে বাঁধতো,
হ্যাঁ, আপনার দেখেন। কি গাড়ি ছিল তখন?
তখন লরি ছিল,
তখন লরি ছিল, ও গাছের ডাল বেঁধে দিত।
লরিতে বাঁধতো, হ্যাঁ লরি বাঁধতো, তাতে বাল্ব ঝুলছে, ইয়ে নানা রকম জিনিস ঝোলাঝুলি হচ্ছে। তারপরে তার সঙ্গে ডে লাইট ছিল তখন, তিনটে লাইট ব্যবহার হতো পজিশনে, একটা হচ্ছে ডে লাইট, একটা হচ্ছে গ্যাস লাইট, একটা হচ্ছে হ্যাচাক লাইট। হ্যাচাক লাইটটা লোকে মাথায় করে নিয়ে যেত ঠাকুরটাকে দেখার জন্য। ডে লাইটটা ছিল লরিতে লাগানো হতো, আর গ্যাস লাইটটা ছিল ডিজাইন ঝাড়, মানে গেট।
Gate gate.
গ্যাস লাইটটা তো গেট হতো গ্যাস লাইট দিয়ে, এটা আমার দেখা।
তারপরে আপনি চেঞ্জ করলেন যে ওই গাড়ির মধ্যেই লাইটটা শুরু হবে।
হ্যাঁ, তারপর টিউব লাইট এলো, কাঁধে করে নিয়ে টিউব লাইট নিয়ে যাচ্ছে, এ যাচ্ছে। তারপরে এই ছবল লাইটটা আমার মনে হয় যে আমি দেখেছি, আর বলবো না যে আমি করেছি সব, তার আগে কেউ করেছে।
না, চন্দননগরে কি এর আগে হয়েছিল? আপনি তো সেটা জানতে পারবেন।
আমি যেখান থেকে আরম্ভ করেছি সেইটা বলতে পারছি।
সেখানে ছিল না।